Welcome to Loparghorkonna.
শুভ নববর্ষ। আমি এখন puri থেকে আজকে তোমাদের শুভ নববর্ষ জানাচ্ছি। আজকে যাচ্ছি এখন লোকাল puri র লোকাল সাইট সিন যত মন্দিরগুলো আছে সেগুলো দর্শন করতে। আর তো শুভ নববর্ষ আরেকবার তোমাদের সবাইকে। নতুন বাংলা বছর আজকে থেকে শুরু হচ্ছে। তোমরা সবাই ভগবানের আশীর্বাদে সবাই সব কাজ সব কিছুতে তোমরা ভালোভাবে করতে পারো। তোমাদের ভগবানের আশীর্বাদে যার যা মনের ইচ্ছা সব কিছু পূর্ণ হোক, এটুকুই বলতে পারি। তাহলে চলো আরও একবার শুভ নববর্ষ।
দাঁড়ে বসবে, কেটে পড়ো।
আমরা এখন চলে এসেছি সাইট সিন করতে। এটা হচ্ছে puri র একটা বৌদ্ধ মন্দির, বৌদ্ধ। এই দেখো, এর মাঝখানে আমার যা কাণ্ড হয়েছে, আমি তো কোনারকে গিয়ে একদিন গিয়ে ওখান থেকে গেলাম পড়ে ধপাস করে, আর তারপরে লেগে গেছে ঠান্ডা, সব মিলিয়ে পুরো পুরের আনন্দটাই মাটি।
કાંઈ વાંધો નહીં, હમણાં વોક કરીને છે.
বাহ, এই দেখো এগুলো বানানো হচ্ছে। এখন এসছি জগন্নাথ দেবের মাসির বাড়িতে, কিন্তু এখানে কাজ হচ্ছে, আমাদের ভেতরে ঢুকতে দেবে না। এই দেখো বাইরে দিয়েই তোমাদের দেখিয়ে দিই। এই যে গেট, এখানে কাজ হচ্ছে, মানে এই যে সিমেন্ট বালি এসব পড়া রয়েছে, গেট বন্ধ।
এই মন্দিরটায় কি বললো এক্স্যাক্ট খেয়াল নেই। এখানে বিশাল বড় একটা পুষ্করিণী, আর এর মাঝখানেই এখানে একটা মন্দির রয়েছে। এইখানে টিকিট কাউন্টার আছে, 10 টাকা করে টিকিট কেটে এই মন্দিরের ভেতর প্রবেশ করতে হচ্ছে।
এই যে দেখো ওমকারেশ্বর টেম্পল।
আমরা এখন পৌঁছে গেছি ওমকারেশ্বর শিবের মন্দিরে। ভেতরে না কি ঠান্ডা, কি শান্তি দেখো, মানে এই জায়গাটা। আর এই যে সামনে এখানে যে খাঁচা করা রয়েছে, এখানে কিন্তু অনেক পাখি রয়েছে। খাঁচা জালগুলো এত ইয়ে তোমাদের ভালো করে বোঝাতে পারলাম না, কিন্তু এই মন্দিরটার ভেতরে রয়েছে এই দিকে অনেকগুলো পাখি রয়েছে। চলো এবার এগিয়ে যাই, শিব মন্দিরের ভেতরে প্রবেশ করি। মন্দিরটা খুব সুন্দর, বিভিন্ন মানে দেয়ালেও যেরকম মূর্তি রয়েছে, আঁকা রয়েছে, আঁকা তো রয়েছেই, তার সাথে সাথে খোদাই করে মূর্তিও রয়েছেন। আর এই যে স্বয়ং ওমকারেশ্বর শিব এখানে বিরাজমান। এই দেখো এখানে গেটটা এখন বন্ধ। ওমকারেশ্বর শিবের মন্দিরটা কিন্তু বেশ বড়সড়, আর মন্দিরের থেকে একই জায়গায় রয়েছে। এখানে দেখো একটা বিশাল বড় এরকম রাক্ষসের মুখের মতন গেট করা রয়েছে, তার ভেতরে এখানে 108টা শিবলিঙ্গ আছে। বিশাল বড় মন্দির এরিয়াটা। আমরা একে একে সমস্ত কিছুই দর্শন করলাম। এই 108 শিবের লিঙ্গ, শিবলিঙ্গ সেটাও দর্শন করে নিয়ে তারপরে আমরা চলে এসেছি ওদের গোশালায়। আমরা মাসির বাড়ি পিসির বাড়ি জগন্নাথ দেবের দর্শন করে তারপরে চলে এসেছি এই ওমকারেশ্বর শিবের মন্দিরে। আর এই মন্দিরটা না খুব বেশ খুব সুন্দরভাবে সাজানো। বিশাল বড় নয় মন্দিরটা, কিন্তু খুব সুন্দর করে পরিপাটি করে সাজানো রয়েছে। এই দেখো, এই যে একটা রথের চাকা, আমরা খুব ভারী কিন্তু ছিল, আমরা মানে যতটা একটু একটু করে ঘোরানোর চেষ্টা করেছি। এখানে সবাই আসছে, এই রথের চাকা ঘোরাচ্ছে। যাই হোক, এই জায়গাটা আমার তো ভীষণই ভালো লেগেছে। তারপরে এই দেখো গেটে কে দাঁড়িয়ে আছে দেখেছো? স্বয়ং শিবের বাহন। তারপরে ওখান থেকে আমরা বেরিয়ে পড়লাম আমাদেরকে নিয়ে গেল কাজু বাগান দেখাতে। এই দেখো, এই যে গাছগুলো, এগুলো সবই কাজু গাছ। আর এই জায়গাটা কি হয়েছিল জানো, গাছের ডালে আমার হাত থেকে ফোনটা পড়ে যাচ্ছিল, কিন্তু ফোনটা ভাগ্যিস বাইরে পড়েনি, আমার কোলের ওপরেই পড়েছে। যাই হোক, এখন আমরা কাজু বাগানের দিকে এগিয়ে যাচ্ছি। আর তারপরে এখানেও আর একটা বেশ সুন্দর মন্দির আছে। আর এই কদিন কি যে গরম আর কি রোদের তাপ ছিল গো, মানে ভালো করে না শান্তিতে যে ঘুরবো, এত কষ্ট হচ্ছে ঘুরতে পারিনি। আর এই যে এই জায়গাটা ত্রিপল দেওয়া রয়েছে, এই ভেতরটায় না চটি রাখতে হচ্ছিলো, এখানে চটিগুলো তোমার 4 টাকা করে নিচ্ছিল এক একটা চটি। এই দেখো কাজু। দেখতে দেখতে আজকে আমাদের 4th day, মানে অনেকগুলো সাইট সিন ঘুরে নিয়েছি। এবার বেশ কিছু ছবি তুলেছি। লাস্টে আমাদের আরও কয়েকটা জায়গা বাকি ছিল, ওরা বলছিল ড্রাইভার দাদা, কিন্তু তখন এত গরমে দুপুরবেলায় আমাদের শরীর আর ভালো লাগছিল না বলে আমরা বোধহয় দু একটা স্পট মিস করেছি। যাই হোক, এরপরে চলে এসেছিলাম হোটেলে। তারপরে লাঞ্চ টাঞ্চ করে বিকালবেলার দিকে সমুদ্র স্নান। আর মাত্র কালকের দিনটাই হাতে আছে, কালকে আমরা যাব সকালে মন্দিরে পুজো দিতে। আর নীল ষষ্ঠীর দিনও সন্ধেবেলা গেছিলাম। ওরে বাপ রে বাপ, সন্ধেবেলা গিয়ে কী যে অবস্থা হয়েছে মন্দিরের ভেতরে, তোমাদের আর বলে বোঝানোর মতন না। সেই দিনকে সমস্ত বোধহয় যত লোক ছিল ওখানকার লোকাল লোকেরাও মন্দির দর্শনে এসেছিলো, আর সবাই এসে সন্ধেবেলা মন্দিরে প্রদীপ জ্বালাচ্ছিল। আর আমিও নীল ষষ্ঠীর দিনকে জগন্নাথ মন্দিরে প্রদীপ জ্বালিয়েছিলাম সন্তানের মঙ্গল কামনায়। যাই হোক, এরপরে তো সমুদ্রে এসে বিকেলবেলা আমরা লাঞ্চ টাঞ্চ করে খুব এই বসেছিলাম, এই ছাতার তলায় বসে থাকা ঘন্টার পর ঘন্টা, মানে 1-2 ঘন্টা বসে থাকা খুবই ভালো লাগে। আর এখন জানো তো এক একটা চেয়ারে আবার 1 ঘন্টায় 50 টাকা। যাই হোক, আমরা বেশ ঘন্টা দু তিনেক ঘন্টা তো বসেছিলাম, মানে সন্ধে অবধি বসেছিলাম। আর এই যে তোজো খেলাধুলা করছিল ওই একটা, আর এই যে বেলুনওয়ালা একটা ছেলে, সে ওর সাথে খেলতে শুরু করে। আর আমাকে এসে বলে, আন্টি আমার বেলুনগুলো ধরো, আমি একটু খেলবো। যাই হোক, আজকে এইটুকুই। ভালো লাগলে অবশ্যই কমেন্টে জানিও। তাহলে চলো, টাটা।